সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি দুইটি রুমের বিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির A to Z খরচের হিসাবটি বিটি পর্যন্ত যে খরচটি হয়েছে মাল মেটেরিয়ালস খরচের হিসাব সহ আমি লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন এটা হলো আপনার একটি বিটির কাজ। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 13টি, একটি করে পিলারে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। এখানে টাইবিমটি আপনার 6 বাই 7 করে টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে কিন্তু আপনার 2 ফিট এখানে ভিটি গাঁথুনি দেওয়া হয়েছে। এখানে ভিটির গাঁথুনি আপনার 5 ইঞ্চি করে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটা আপনার 10 ইঞ্চিও করতে পারবেন এবং পিলারগুলো আপনার একটু মজবুত করে 4টি করে রডও দিতে পারবেন। তো আমরা এখানে 3টি করে দিয়েছি। অবশ্যই এই কাজটি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনারা A to Z জানতে পারবেন এবং খরচের হিসাবটিও কিন্তু লাস্টের দিকে জানতে পারবেন যে কতটুক মাল মেটেরিয়ালস এখানে খরচ হয়েছে। তো এটা দেখছেন, এটা হলো আপনার পিছনের সাইড। এই ভিটির কাজের পিছনের সাইড হবে। এখানে দেখেন নিচে কিন্তু আপনার টাইবিমটি দেওয়া হয়েছে এবং এটা হলো আপনার পুরোপুরি পিছনের সাইড। এই পাশে আপনার দেখেন 2 ফিট, এখানে টাইবিমের উপরে কিন্তু আপনার 2 ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার 13টি পিলার দেওয়া হয়েছে। এখানে পিলারগুলোতে আপনার 8 mm রড দেওয়া হয়েছে এবং টাইবিমে আপনার 12 mm রড দেওয়া হয়েছে। টাইবিমটি একটু ভালো করে দেওয়া হয়েছে যাতে করে এই উপরে যে গাঁথুনিগুলো হবে এবং গাঁথুনিগুলো এবং যে কাজটি হবে পুরোপুরি ওইটি আপনার টাইবিমে থাকবে। তো সেই জন্য আমরা এই 12 mm রড দিয়ে কিন্তু আপনার টাইবিমটি দেওয়া হয়েছে, 6 বাই 7 করে টাইবিমটি দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড হবে। তো এখানে দেখেন মিডিলে একটি পার্টিশন ওয়াল আছে। তো এখানে এই সাইডের যে রুমটি আছে এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ আছে আপনার 14 ফিট এবং ওই সাইডের যে রুমটি আছে ওই রুমটিও আপনার 14 ফিট 6 ইঞ্চি দৈর্ঘ্য এবং প্রস্থ আছে আপনার 14 ফিট। তো এখানে দুইটি রুম আছে, পুরোপুরি একই মেজারে এই কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। তো এই বাড়িটির পুরোপুরি দৈর্ঘ্য আছে আপনার 29 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি আপনার 406 স্কোয়ার ফিটের এই ভিটির কাজটি পুরোপুরি আপনারা দেখতে পারতেছেন। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি জেনে নেই। এই ভিটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 800। এখানে পার পিস আপনার 11 টাকা করে হলে মোট 8800 টাকা। রড লাগবে আপনার 1 কুইন্টাল 80 কেজি, এখানে আপনার 65 টাকা কেজি হলে 11,700 টাকা। সিমেন্ট লাগবে আপনার 14 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 6,300 টাকা। এই ভিটির কাজটি করতে মোটামুটি আপনার বালি লাগবে 130 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 30 টাকা করে হলো মোট 3,900 টাকা। পাথর লাগবে আপনার 70 সিএফটি, এখানে পার সিএফটি 60 টাকা করে হলে মোট 4,200 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে 8 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 600 টাকা করে হলে মোট 4,800 টাকা। এই ভিটির কাজটি করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে আপনার 12,000 টাকা। তো আরও এক্সট্রা খুঁটিনাটি যে খরচগুলো হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা ধরেছি 5,000 টাকা। তো এই পুরো ভিটির কাজটি কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 56,700 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার এই দুইটি রুমের ভিটির কাজ কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আমাদের এই জায়গায় এই রেটগুলো চলছে। তো আপনারা যদি একটি কাজ করতে চান, আপনাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে নেবেন, কম বেশি হয়ে থাকে, এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।